সামনের মাসে ভাবছি দুবাই যাবো, দুবাই যা এই আইফোন আর চলাম না, আপডেট বলে একটা আইফোন আছে ওটা চালামু, বুঝছাস? আরে এই দেখ ফকিরের ঘরের ফকির, এটা এটা পাল্টা, বর্তমানে ডিজিটাল যুগ, দুই হাজার পঁচিশ সালে আইসাস, চেহারা মেহারার দিকে একটু তাকা, ছাগল টাগল রাইগা চেহারা তো নষ্ট করে ফেলাইছাস।
এ বন্ধু, তুই তোর বাবারে করস না, তোর একটা ফোন নিয়ে দিবি, একটা ফোন দিলে তো হয়ে যা, বুঝিস না কে?
আর ওরে ফোন কিনবো কেন? আর বাবে যে মুখ কেপটিয়া আর কেপটিয়া মিরো হারামি কেপটিয়া, সারাদিন ছাগল রাখায়, আর একবার ছাগল দুই লাখ টাকার ছাগল বেচে, তাও একটা ফোন কিনা জানাই। একটু বাউরা টাউরা get up TET up change কর, একটু নেশাপাতি কর, আমাকে মতো চল, দেখ কেমনে ফুর্তিতে চলি। তোর হাতে বাজি সময় নষ্ট করুম না, আয় আসুরে বসতে হইব।
বাবা তোমার মন খারাপ কা, কি হয়েছে? ওরা কি কয়ে গেল তোমারে?
আরে কাকা কোয়েন না, আমার বাবার টাকা নাই বইলা আজকে আমার বকাঝকা দিয়া গেল। ওরা নেশা পানি করে আইফোন কিনছে, এই এই বইলা আমার বকাঝকা করে গেল।
এ নিয়ে মন খারাপ করো না, আমি শুনছি তুমি এলাকার মধ্যে ভালো স্টুডেন্ট, ভালো পড়াশোনা করো, তুমি অনেক আদব কায়দার, বর্তমান সমাজের সাথে তোমার যায় না। এদের যে ফুং ফাং, দুদিন পরে দেখবা তো কামলা বেচা ভাত পাবো না, চিন্তাই ছাড়া। তে তুমি যেটা করতেছো তুমি খুব ভালো কাজ করতেছো। তোমার বাপের একটা এখন থেকেই তুমি সংসারে যে হেল্পটা করতেছো, একটা ফোন থাকলে আজকে তুমি তোমার ছাগল রেখা খান পড়াইতে আইতে না, ঠিক আছে? তো তুমি ভালো আছাও, তুমি মন খারাপ করো না, তোমার জন্য দোয়া রইলো, ভবিষ্যতে তুমি ভালো করবা, ওরা ছিনতাইকারী হবো।
আরে কাকা, আপনার মতো যদি এই গার্জিয়ান হইতো, প্রতিটা ঘরে এরকম সন্তান আর হইতো না কাকা।